এক ব্যাগ সিমেন্টের সাথে 2 বল দিতে হবে বালু, মানে সাদা বালু আর লাল বালু। আর হচ্ছে আপনার 3 আর 4টা দিতে হবে আপনার ধোয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের একটি দোতলা বাড়ির নির্মাণ কাজ চলমান। তো একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমরা আসছি। সেটা হচ্ছে যে আপনার যখনই নির্মাণ কাজ চলে তখন মিক্সিং যে রেশিওটা, এই রেশিওটা মানে আমরা এখানে ফলো করছি 1 1.5 3। এখন এই রেশিওতে যদি আমরা কাজ করতে যাই তখন আমরা ওই বল আছে, ওই বলে আমরা মেজারমেন্ট করে দেখি যে আপনার এক ব্যাগ সিমেন্টের সাথে 2 বল দিতে হবে বালু, মানে সাদা বালু আর লাল বালু। আর হচ্ছে আপনার 3 আর 4টা দিতে হবে আপনার ধোয়া। এখন এই জিনিসটা তদারকি করার জন্য আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট, ওনারা কিন্তু আপনার মনে করেন আপনার লোকজন নাই বা উনি আপনার এই দেশে নাই। তো আপনার যখন কিন্তু আপনার এই নির্মাণ কাজ চলবে তখন অবশ্যই আপনাকে কিন্তু একজন লোক আপনার এখানে কিন্তু বসায় রাখতে হবে, ঠিক আছে? একজন লোক বসায় রাখতে হবে, সে আপনার সবসময় দেখবে যে আপনার আমরা যে প্রপোর্শনটা ওনাকে দিছি এই প্রপোর্শন অনুযায়ী ওনারা কাজ করতেছে কিনা, মানে 2 বল বালুই কি ওনারা নিচ্ছে কিনা, বা 2 বলের জায়গায় 3 বল বা 4 বল দিয়ে দিচ্ছে কিনা। কারণ ওনাদের একটা প্রয়োজন মতো বা ওনারা যে কাজ করে আপনার ঢালাই যে মিস্ত্রিরা, ওনারা কিন্তু মনে করেন আপনার চায় বেশিরভাগ সময় যে যত দ্রুত আর কি কাজ করে আর কি ওনারা চলে যেতে পারে। হ্যাঁ, তো সেই জন্য ওনারা চায় যে দ্রুত দ্রুত মাল দিয়ে ওনারা আপনার মনে করেন মিক্সিং শেষ করে ওনারা চলে যাবে, ঠিক আছে? তো যখন কি ঢালাই হয়ে যাবে তখন কিন্তু আপনার এটা বোঝার উপায় নাই। তো আপনার একজন বিশ্বস্ত লোক, আপনার এটা কন্ট্রাক্টরের লোকের উপর আপনি বিশ্বাস না করে, হ্যাঁ, বা ওনাদের লোকজনেরও স্বল্পতা থাকে, আপনি একজন লোক দিবেন, আপনি আপনার একজন লোক দিবেন যে নাকি আপনার এখানে বসে থাকবে। যদি নাকি সম্ভব হয় খাতা কলম দিয়ে হিসাব করবে এক ব্যাগ সিমেন্টের সাথে কয় ব্যাগ বস্তা গেল, কয় ব্যাগ সিমেন্ট গেল, বালু গেল, ঠিক আছে? কিন্তু আর এটা যদি নাকি আপনি না করেন, আপনার জন্য কিন্তু এটা কিন্তু খুব বড় ধরনের, আমরা যে আপনার কংক্রিটের যে একটা শক্তি 3500 PSI এটা দিয়ে থাকি, এটা কিন্তু গেইন করবে না, ঠিক আছে? তো আপনার বাড়ির দীর্ঘস্থায়িত্বের জন্য অবশ্যই আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। আপনার বাড়ির আপনার একজন লোক আপনি সবসময় আপনার যে ঢালাই কাজ হবে ঢালাই কাজের পাশে সেভাবে একজন লোককে আপনার সবসময় বসায় রাখবেন, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকবেন। আর আপনার ভালো কাজের জন্য, আপনার উত্তম কাজের জন্য আপনার অবশ্যই একজন যদি নাকি সম্ভব হয় একজন সাইটে একজন সবসময় একজন সাইট ইঞ্জিনিয়ার রাখার ব্যবস্থা করবেন। তাহলে আপনার ঢালাইয়ের সময় এসে অনেক কিছু মনে করেন আপনার চেঞ্জ করা যায় না, এটা আপনি আগে থেকে মনে করেন আপনার যদি একজন ইঞ্জিনিয়ার থাকে সার্বক্ষণিক, তাহলে আপনারা এই ভুলগুলো আপনারা ওভারকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে উপস্থাপনা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি বিল্ডিং ডিজাইনে যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।